মনোনয়নপত্র যাচাই বাছাই শেষ, আপিল শুরু কাল। ফেনীতে বেগম জিয়ার আসনে বিএনপির বিকল্প প্রার্থী, দ্বৈত নাগরিকত্বে জামায়াতের দুই প্রার্থীর ফর্ম বাতিল।
বেগম খালেদা জিয়ার নিকট আপনাদের যে প্রত্যাশা ছিল, ইনশাল্লাহ আমি আগামী দিনে আপনাদের সে প্রত্যাশা আমি পূরণ করতে পারবো এবং সেটা করবো ইনশাল্লাহ।
যেহেতু এখন জনগণ সচেতন এবং সবার সহযোগিতায়, সবার অংশগ্রহণে আমরা শান্তিপূর্ণভাবে আমরা ত্রয়োদশ জাতীয় নির্বাচনের কার্যক্রম আমরা করতে পারবো।
কয়েক প্রার্থীর মনোনয়ন বাতিল করায় জামায়াতের ক্ষোভ। সুষ্ঠু নির্বাচনে ভূমিকা রাখতে তারেক রহমানের নেতৃত্বে কাজ করছে বিএনপি।
একটা শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানে যে ভূমিকা পালন করা দরকার বিএনপি তাই করবে। আর নির্বাচন পরিচালনা কমিটি সেই লক্ষ্যকে ধারণ করেই তার কাজ করবে।
এনইআইআর কার্যকরের প্রতিবাদ মোবাইল ব্যবসায়ীদের। রাজধানীতে পুলিশের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়া, চালু থাকলেও 3 মাস ব্লক হবে না হ্যান্ডসেট। 1250 টাকার এলপি গ্যাস বিক্রি হচ্ছে 1800 থেকে 2400 টাকায়। নৈরাজ্যের মধ্যেই ফের বাড়ল দাম। নির্ধারিত দরে পাওয়ার নিশ্চয়তা দিতে পারছে না বিইআরসি।
শেষের পথে জামাত ইসলামী আন্দোলন টানা পড়েন। আসন সমঝোতা জোটে নতুন দল নিয়ে ছাড় দিতে প্রস্তুত দুই দলই। শিগগিরই চূড়ান্ত হচ্ছে ৩০০ আসনে একক প্রার্থী। এবং নিউ ইয়র্কের ব্রুকলিনে বন্দি শিবিরে প্রেসিডেন্ট মাদুরো সোমবার তোলা হবে আদালতে। আরও বড় মূল্য দিতে হতে পারে ভেনেজুয়েলার ভাইস প্রেসিডেন্টকে, হুঁশিয়ারি ট্রাম্পের।